পবিত্র রমজান মাস, এই রমজান মাসের সর্বপ্রথম রোজার দিনে শয়তান আমাদেরকে কানে কানে কি বলছেন তাই কবি লিখছেন, শুনুন। পয়লা রোজা থেকে, পয়লা রোজা থেকে শয়তান মোকে কানে কানে কয়, কি কয়? যা করছো বেশ করছো আর তো রোজা নয়, যা করছো বেশ করছো আর তো রোজা নয়। 30 রোজা নয় রে সোজা না শরীর খারাপ হয়, 30 রোজা নয় রে সোজা না শরীর খারাপ হয়। আগামী বছর আসবে রোজা কিসের এত ভয়, আগামী বছর আসবে রোজা কিসের এত ভয়। পয়লা রোজা থেকে শয়তানকে আমরা কি বলছি তাই কবি লিখছেন, শুনুন। আমি তওবা করি ভয়ে মরি করি কি উপায়, আমি তওবা করি ভয়ে মরি করি কি উপায়। নামাজ রোজা নয় হয় কাজা শয়তানের ধোকায়, নামাজ রোজা নয় কাজা শয়তানের ধোকায়। দম থাকতে কম না করি এই দুনিয়ার মায়ায়, দম থাকতে কম না করি এই দুনিয়ার মায়ায়। মৌত যদি হয় হোক মোর কি আসে যায়, মৌত যদি হয় হোক মোর কি আসে যায়। পয়লা রোজা থেকে পবিত্র মাহে রমজান মাসটাকে 30টা রোজাকে আল্লাহ পাক তিনটে কেমন ভাগ করছে দেখুন, তাই কবি লিখছেন, শুনুন। 30 রোজা তিন ভাগে কেমন করেন দয়াময়, ওগো 30 রোজা তিন ভাগে কেমন করেন দয়াময়। 10টি রোজা বরকাতে মাগফিরাতে 10 হয়, 10টি রোজা বরকাতে মাগফিরাতে 10 হয়। শেষের 10টি নাজাত, শেষের 10টি নাজাত বলে করেন ঘোষণা। কামাবনে কি কি হয় দেখি নবীর ওসিলায়, কামাবনে কি কি হয় দেখি নবীর ওসিলায়। পয়লা রোজা থেকে রোজার শেষে ঈদের দেশে ঈদের মাঠে যাব। পবিত্র রমজান মাসের শেষে আমরা ঈদের ময়দানে যাব। তাই কবি লিখছেন, শুনুন। রোজার শেষে ঈদের দেশে ঈদের মাঠে যাব, আর বুক ফুলিয়ে পড়ব নামাজ গলে গলে মিলে নেব। বুক ফুলিয়ে পড়ব নামাজ গলে গলে মিলে নেব। ইফতারকে বলবো কেঁদে কেঁদে তোমার এবার বিদায়। ইফতারকে বলবো কেঁদে কেঁদে তোমার এবার বিদায়। সেহরিকে মাস্টার জাকির স্বাগতম জানাই। সেহরিকে মাস্টার জাকির স্বাগতম জানাই। পয়লা রোজা থেকে, পয়লা রোজা থেকে শয়তান মুখে কানে কানে কয়, কি কয়? যা করছো বেশ করছো আর তো রোজা নাই। যা করছো বেশ করছো আর তো রোজা নাই। 30 রোজা নয় রে সোজা, না শরীর খারাপ হয়। 30 রোজা নয় রে সোজা, না শরীর খারাপ হয়। আগামী বছর আসবে রোজা, কিসের এত ভয়? আগামী বছর আসবে রোজা, কিসের এত ভয়?